আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এখানে আপনারা যে একটা চ্যানেল দেখতে পাইতেছেন, এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল। আমি প্রায় সিক্স মান্থ আগে, মানে ছয় মাস আগে এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। মোটামুটি কিছু কন্টেন্ট আমি ছেড়েছিলাম, আপলোডিং করেছিলাম। করার পর থেকে দেখেছি রিচ মোটামুটি অনেক ভালো আসছে। যেমন এই ভিডিওটা তিন মাস আগে আপলোডিং করেছিলাম, এখানে দুই মিলিয়ন ভিউ আসছে। আর এই ভিডিওটা দুই মাস আগে তিন লক্ষ উননব্বই হাজার ভিউ আসছে। এরকমভাবে কিছু ভিডিওতে, শর্ট ভিডিওতে ভিউ আসছে। তো দেখুন বন্ধুরা, আমাদের একটা জিনিস সিলেক্ট করে নিতে হবে যে কখন ভিডিওটা আপলোডিং করলে পাবলিশে যাবে। টাইম জোনটা আমাদের ক্লিয়ার করে রাখতে হবে যে কখন আমরা ভিডিওটা যে আপলোডিং করব, আপলোডিং করার পরে সেটা পাবলিশে যাবে। তো বন্ধুরা, এখানে দেখুন অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করলাম। এখানে আমার অডিয়েন্স রেট, যে কখন আমার অডিয়েন্স কটা থেকে কটা পর্যন্ত থাকে আর কারা কারা দেখছে সে বিষয়ে আসে সম্পূর্ণ তথ্য আপনার এখানে পেয়ে যাবেন। বিশেষ করে আমরা বাংলাদেশে যারা ইউটিউবার রয়েছি, আমাদের সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত অডিয়েন্স রেট অনেক বেশি পরিমাণে থাকে। তা আমাদের কি করতে হবে, আমরা সন্ধ্যা ছয়টার পরে ভিডিও আপলোডিং করার চেষ্টা করব সব সময়, কারণ সেই সময় অডিয়েন্স রেট অনেক বেশি পরিমাণে থাকে। আপনার সন্ধ্যা ছয়টার পর থেকে রাত্রে বারোটা পর্যন্ত প্রচুর পরিমাণে অডিয়েন্স থাকে, অ্যাক্টিভ থাকে। সে সময় যে কোনো ভিডিও শর্ট ফিডে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যেমন এই ভিডিওতে আমি দুই মিলিয়নের প্লাস ভিউ গেইন করেছি মাত্র অল্প কিছু দিনই, একশো চোদ্দো দিন। হ্যাঁ, তো দেখা গেছে যে আমি যে ভিডিওগুলো আপলোডিং করি, একটা টাইম মেনটেন করার চেষ্টা করি, সন্ধ্যা ছয়টার পর থেকে ভিডিওটা আপলোডিং করার চেষ্টা করি। আপনারা একটা টাইম মেনটেন করে আপলোডিং করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনারা যারা নতুন ইউজার রয়েছেন আপনাদের ভিডিও ভাইরাল হবে। আমার দোয়া রইল আপনাদের প্রতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।